আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
Happy new year.
25 সাল সবার ভালো যাক।
এই না, এই অল্প একটু, এই ছবিটা ভালো করে
দাদা মমতা দিদির
দিদিরা খাইয়ে দেন। ঠাকুর দিন আপনি। আচ্ছা,
বাথরুম যাচ্ছে, বাথরুম যাচ্ছে।
শুভেন্দুকে প্রশ্ন করুন, বাংলায় যদি গণতন্ত্র না থাকে, বাংলায় যদি উন্নয়ন না হয়, তাহলে রাষ্ট্রপতি মান্যবর আমাদের দ্রৌপদী মুর্মু তিনি আজকে কেন বাংলাকে রাষ্ট্রপতি পুরস্কার দিচ্ছে দুয়ারের সরকারে? আমি একটু আগেই বলেছিলাম, বাংলার পথ দেখাবে ভারতবর্ষ চলবে, বাংলার মডেলে বিশ্ব চলছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য হচ্ছে। ওই পাগল কি বললো, পাগল ছাগলের কথা আমি শুনিও না, জানি না, আমি গুনতিতেও আনি না শুভেন্দুকে। ওনাকে প্রশ্ন করবেন, ওনার যদি ক্ষমতায় থাকে পান্ডুয়া এসে দাঁড়া, সঞ্জয় ঘোষ ওকে 70 থেকে 80 হাজার ভোটে হারাবে, পান্ডুয়ায় ও জমানত জব্দ করে দেবে শুভেন্দু অধিকারী। এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম, সঞ্জয় ঘোষ শুভেন্দুকে 70 থেকে 80 হাজার ভোটে দাঁড়াবে, জেতাবে। এই ওই আপনার হচ্ছে ও যদি দাঁড়ায় তাহলে 70 থেকে 80 হাজার ভোটে ও হারবে। চ্যালেঞ্জ নিলাম যে পান্ডুয়ার বুকে শুভেন্দু অধিকারী জামানত জব্দ হয়ে যাবে, বিজেপির জামানত জব্দ হয়ে যাবে, ও জিততে পারবে না।
যে 2024-এ গণতন্ত্র বিসর্জন হয়ে গেছে, 2025-এ আমরা আবার গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই, কি বলবেন? গণতন্ত্র বিসর্জন হয়েছে?
তমলুকে
শুভেন্দু অধিকারী কুরুচিকর মন্তব্য করার পরে অ্যারেস্ট হয়েছিলেন, তারপরে উনি বললেন যে গণতন্ত্র বিসর্জন হয়েছে 24-এ, আমরা 25-এ গণতন্ত্র নতুন করে ফিরিয়ে আনবো, কি বলবেন?
কিসের গণতন্ত্র? গণতন্ত্র আছে তো। বলুন, ওদের যে রাজ্যে যেসব জায়গায় গণতন্ত্র নেই, ওদের রাজ্য গুজরাট, ওদের রাজ্য মণিপুর, ওদের রাজ্য আসাম, ওদের রাজ্য উত্তরপ্রদেশ, ওদের রাজ্য মধ্যপ্রদেশ, এই যে রাজ্যগুলো রেগুলার খুন, রেগুলার ধর্ষণ, রেগুলার ডাকাতি, রাহাজানি, মার্ডার, মা বোনেদের নিরাপত্তা নেই। আজকে বাংলায় নিরাপত্তা হয়েছে, বাংলায় নিরাপত্তা আছে। আমি গর্ব করে বলতে পারি, আমার মেয়েটা যখন রাত্রিবেলা বেরোয়, পড়াশুনো করতে যখন সন্ধ্যাবেলায় বেরোয়, আমি ঠিক জানি 8টা হোক, 9টা হোক, 10টা হোক, 11টার সময় আমার মেয়ে আমার বাড়ি ফিরে আসবে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস 28তম জন্মদিনকে। বন্ধুগণ, 1998 সালে 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা হয় আমাদের সর্বভারতীয় নেত্রী তখন মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠাতা করে এবং এই যে সিম্বল জোড়া ফুল, একদিকে নজরুল, বিদ্রোহ কবি, আর একদিকে রবীন্দ্রনাথ ঠাকুরকে সামনে রেখে জোড়া ফুল সিম্বল। মোরা একদিন তো দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয় মণি, হিন্দু তার প্রাণ। আমাদের এই প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে আজকে বাংলায় যে জনজোয়ার চলছে, উন্নয়নের জোয়ার, মমতা বন্দ্যোপাধ্যায়ের পথকে দিশেও করে পথেও করে সারা ভারতবর্ষ চলছে, সারা বিশ্ব চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে। আমার প্রায় 1 ঘন্টা আলোচনা হয়েছে। রচনা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে পান্ডুয়ার, যেহেতু আমি পান্ডুয়ার আমি ভালো ভোটে জিতেছি, প্রায় 28,000 ভোটে, পান্ডুয়ার মানুষের জন্য আমি কাজ করতে চাই। এবং রচনা বন্দ্যোপাধ্যায় হয়তো এই বছরের মধ্যে রচনা বন্দ্যোপাধ্যায় হয়তো আপনাদের আমাদের পার্ক, মানুষের পান্ডুয়া মানুষের যে পার্ক নাই সে পার্কটা তিনি তৈরি করবেন। মোড়ে মোড়ে জলের ব্যবস্থা তিনি কথা দিয়েছেন এবং তিনি বলেছেন হসপিটাল নিয়ে তিনি আমাকে প্রায় দায়িত্ব দিয়েছেন, হসপিটালের যাবতীয় কাজগুলো নিশ্চয় হসপিটাল একটা ভালো জায়গায় নিয়ে যাবেন। 100 বেড আমরা বলেছি, দিদি খুব মুখ্যমন্ত্রীর সঙ্গে দুবার আলোচনা করেছেন আমাদের পান্ডুয়া স্বাস্থ্য কেন্দ্র নিয়ে। যত শীঘ্র দিদি বলেছেন আমি পান্ডুয়া অনেক কাজ করবেন। একদিকে এমএলএ ডাক্তার রত্না দেনা কাজ করছেন, আরেকদিকে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের হুগলি জেলা পরিষদের সদস্যা, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ফুলমণি মুর্মু মহাশয়া, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে ময়না মাঝি, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ আছে বিরাজ চৌধুরী, পান্ডুয়ার অঞ্চলের আমাদের পূর্ত সঞ্চালক মাধব আছে, সেন্টু ভাই আছে আমাদের সঞ্চালক, সম্রাট আছে, আমাদের লালটুদা আছে, আমাদের জাভেদ ভাই থেকে কৃষ্ণদা, পলাশ আছে, সাবিত্রী আছে, আছে আমাদের রকি আছে, নকুল আছে আমাদের সঞ্চালক, হাকিম উপপ্রধান আছে, বৈশালী দি আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ আছে, ডলি দি, গৌরী দি, বাণী দি, মঞ্জু দি, মঞ্জু সাউ, জ্যোৎস্না দাস আমাদের মেম্বার, সাবিনা আমাদের মেম্বার আছে, অটল আমাদের সঞ্চালক, শিপ্রা শর্মা পঞ্চায়েত সমিতির মেম্বার। আমাদের মধ্যে অনেকেই আছেন, অটো ভাইরা আছে আমাদের, জহুর থেকে আরম্ভ করে লালটুদা, বুবাই, আমাদের আশিস আছে, সহসভাপতি বিশ্বদা আছে আমাদের মঞ্চ সভাপতি, আমাদের তাপস আছে, আছে আমাদের মুর্তজা সাহেব সঞ্চালক আছে, মহিম আছে, অনেকেই আছে আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমরা পিনাকিদা আছে আমাদের সঞ্চালক, জহুর আছে আমাদের, বৈশালী দি আছে, সবাই আমরা ফল দিতে যাবো। ডলি দি আছে, ডলি দি, খোদেজা আছে, মামুনি আছে, সবাই রয়েছেন। আমরা এখন হসপিটালে যাব, আলা ভাই থেকে আরম্ভ করে সবাই রয়েছে। আমি আশিসকে বলবো আমরা এখন হসপিটালের দিকে যাব।
এই দুটো ঝান্ডা রে।
আমাদের তৃণমূল কংগ্রেসের আমাদের আর একটু পরে আমাদের রত্না দিয়েও আসবেন, আমরা হসপিটালে দিয়ে যাচ্ছি, দিদিও আমাদের আসবেন। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রথম বছরে 2025 সালে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, নমস্কার, ভালোবাসা, ইসলাম। সবাই ভালো থাকবেন, বছর আপনাদের ভালো কাটুক। আমি ইলিয়াস ভাইকে ডাকছি, সবাই ভালো থাকুন, সবাই ভালো কাটুক, বছর আপনাদের আনন্দমুখর হয়ে যাক। আমাদের রীতাও আছে আমাদের মধ্যে, মাস্টারমশাই আছে আমাদের রবীন বাবু, সম্রাট আছে, মামনি আছে, মিনু আছে, সবাই রয়েছে, সেন্টু ভাই আমাদের, শিপ্রা শর্মা। আমরা এক এক করে আমরা সবাই যাব আমরা ফল দিতে। সকলে ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
এই এইখানটা আসো না, সবাই উপরে উঠ না, উপরে উঠ, উপরে উঠতে বলছি। মুর্তজা সাহেব আসেন। এই বলে বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতাজি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেতাকে বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতাজি জিন্দাবাদ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি। আমাদের রঞ্জিত আছে, আমাদের রঞ্জিত মণ্ডল, আমাদের সঞ্চালক সবাই রয়েছে। আমরা এখন হসপিটালের দিকে যাব। এই আমার মোবাইল দে। প্রথমে আমি শুভ নববর্ষ ইংরাজি 2025 সবাইকে পান্ডুয়া তথা হুগলি জেলা বা পশ্চিমবাংলা সারা সমগ্র ভারতের মানুষকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, ভালোবাসা, সালাম জানাই। প্রত্যেকজনে যেন ভালো থাকুক, ভালো কাটুক, প্রতিজন মানুষ তার সুস্থ শরীর থাকুক, এই ভারতবর্ষ যাতে শান্তিতে থাকে, মানুষ শান্তিতে বাসে, এই কামনা করে নতুন বছরে তাদের সবাই প্রত্যেক যেন ভালো কাটুক। এবং দলের প্রতিষ্ঠাতা দিবস হিসাবে তৃণমূল কংগ্রেসের আজকে 28তম পদার্পণ করেছে। বহুত কষ্ট করে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াইয়ের মাধ্যম দিয়ে যেভাবে দলটাকে এগিয়ে নিয়ে গেছে, তার সঙ্গে এখন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। তাদের লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় আসার পরে বাংলার যে উন্নয়ন, সে বাংলার উন্নয়নকে সারা ভারতবর্ষে নজির সৃষ্টি করেছে বিশ্বের দরবারে। মমতার যে উন্নয়নটাকে তারা সেইভাবে কাজকে দেখে এগিয়ে নিয়ে যাচ্ছে। যে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নগুলো করছে একটা মডেল হয়ে গেছে সারা বিশ্বে। উৎকর্ষ বাংলা বলুন, কন্যাশ্রী বলুন, সবুজ সাথী বলুন, বিভিন্ন এই যে লক্ষ্মীর ভাণ্ডার আজ বিশ্বের দরবারে একটা মডেল হয়ে দাঁড়িয়েছে। ভারতবর্ষে তো বটেই, আগে গর্বের সঙ্গে আমরা গর্বের সঙ্গে বলতে পারি এখন what Bengal thinks today, India thinks tomorrow. আজকে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাবনা চিন্তা করছেন সেই মডেলকে দেখে অন্য সব রাজ্যের মুখ্যমন্ত্রী বা ভারতবর্ষের প্রধানমন্ত্রী চিন্তা ভাবনা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় কী করছেন, বাংলার নেত্রী কী করছেন, তারপরে সেই মডেলগুলো তারা পরিচালনা করছেন বা তারা কাজগুলো করছেন। এবং এই যে 2025-এ আজকে প্রথম দিন 1 জানুয়ারি, সেখানে আমাদের প্রস্তুতি আজ থেকে আমরা তো 365 দিন দলের জন্য আমরা করি, দলের চিন্তা ভাবনা করি, দল করি, মানুষের পরিষেবা দেই। আমাদের চড়াই উতরাইয়ের মধ্যে নয়। আপনারা দেখেছেন কিছুদিন আগে একটা বাংলার যে একটা পরিস্থিতি সৃষ্টি করেছিল বিরোধীরা, যেভাবে চক্রান্ত করেছিল, বাংলার মানুষ তার উপনির্বাচনে জবাব দিয়ে দিয়েছে। 6টা উপনির্বাচনে বিধানসভায় আমরা বিপুলভাবে জয়লাভ করেছি এবং যেটা বিজেপি যে সিটটা জিতেছিল সেটা আমরা ছিনিয়ে নিয়েছি, প্রায় 30,000 ভোটে আমরা জয়লাভ করেছি। কোনো কোনো জায়গায় 1 লাখ 1.5 লাখ ভোটে আমরা জিতেছি। মানুষ আমাদের সঙ্গে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, বাংলা ততদিন থাকবে। এবং মমতা আমাদের যে 365 দিন আমরা কাজ করি, আমাদের কোনো নেই তো, মানুষের পরিষেবা নেই, মানুষ আমাদের সঙ্গে আছে। তা আমাদের যদি এই মুহূর্তে যদি বলে যে লোকসভা নির্বাচন বা বিধানসভা নির্বাচন হবে, তাহলে আমরা প্রস্তুত আছি যে আমরা যদি 294টার মধ্যে, আমি তো মনে করি 2026-এ 270টা আমরা সিট নিয়ে আমরা চতুর্থবারের মধ্যে বাংলা আবার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে। সমাজসেবা কর্ম করার জন্যই তো জন্মেছি। মমতা বন্দ্যোপাধ্যায় কলেজ রাজনীতি থেকে লড়াই করে, একদিকে উনি কলেজ রাজনীতিতে লড়াই করেছেন সিপিএমের বিরুদ্ধে, এসএফআইয়ের বিরুদ্ধে, আর একদিকে তিনি পরিশ্রম করে তিনি নিজের পারিবারিক সংসারটা পর্যন্ত তিনি মানে পারিশ্রমিক মতো করেছেন। তাহলে আমরা 365 দিনই আমরা কাজ বলুন মানুষের পাশে থাকি। এই যে সকালবেলা আপনার কী করেছি, ওর নাম কি, হসপিটালে প্রায় 100 জন মানুষকে আমরা দুস্থ রুগীদের আমি ফল বিতরণ করেছি। সন্ধ্যাবেলায় আবার কম্বল বিতরণ আমি করব বৈকালবেলা। এই তো আমাদের কর্মসূচি শুরু হয়ে গেল। এবার 1 তারিখ থেকে দিদিমণি যে 30 তারিখ পর্যন্ত কর্মসূচি দিয়েছেন সেসব কর্মসূচি পালন করতে হবে। এবার 12 তারিখে স্বামী বিবেকানন্দ বড় র্যালি করতে হবে। তারপর হচ্ছে 23শে জানুয়ারি আছে সুভাষচন্দ্র বসুর র্যালি করতে হবে, প্রোগ্রাম করতে হবে। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের প্রোগ্রাম করতে হবে, গান্ধীজির প্রোগ্রাম করতে হবে 30 তারিখে। দিদিমণি দিয়েছেন কর্মসূচি, আমাদের তো করতেই হবে। আমি তো মনে করি পান্ডুয়ার এই মুহূর্তে যদি আমার ভোট হয়, আমরা বিশাল ভোটে এটাই দাঁড়াবো, বিশাল ভোটে জেতাবো।